তো ইয়ে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছো সবাই?
Get too close, and you'll get frostbite.
আশা করি সবাই ভালো আছো। তো আমি আছি Shuvo gamer four X two তোমাদের সাথে।
Get too close, and you'll get fr-
তো গাইস চলে এলাম আবার নতুন একটি সিএস র্যাঙ্কের ভিডিও নিয়ে। তো গাইস সিএস র্যাঙ্কে কেমন কি হয় আমাদের সঙ্গে সেটা আজকে এই ভিডিওতে শেয়ার করব।
Get too close, and you'll get frostbite.
তো তোমরা Like comment share করে আজকের ভিডিও দেখা শুরু করো।
Get too close, and you'll get frostbite.
তো গাইস এটা কিন্তু আপডেট হওয়ার পরে এই নতুন লবিতে ঢুকে আজকের এই প্রথম game.
Get too close, and you'll get frostbite.
তো বেশি ব্যাকপ্যাক না করে আজকের ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করা যাক। ওয়ে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছো সবাই? তো দেখা যাক, প্রথম রাউন্ড কিন্তু শুরু হয়ে গেছে। আর প্রথম রাউন্ডে রয়েছে জি থার্টি সিক্স। তো জি থার্টি সিক্স নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তো এনিমি পাচ্ছিলাম না, এনিমি এত খুঁজছিলাম, এনিমি কিন্তু পাচ্ছি না। তো দেখো কি হয় তারপরে। তো আমি কিন্তু এই জায়গায় হালকা কিছু ড্যামেজ খেয়ে যাই, হালকা বলতে অনেকটা ড্যামেজ খেয়ে যাই। তো আমি মেডিকেলের চিন্তা ভাবনা করবো মনে করছিলাম, কিন্তু সামনে একটা বান্দা ছিল, সে কিন্তু আমাকে ফুল ড্যামেজ দিয়ে দেয়। তো আমি এই জায়গাতে মনে করছিলাম পালিয়ে যাবো, তখন দেখো আমার সোনিয়াটা অন করে দেয়, মানে আমাকে নক করে দেয়। তো তারপরে আমি এই জায়গায় নক হয়ে যাই। তো আমাদের যে টিমমেট তারা কিন্তু এই রাউন্ডটা বের করে নেয়, আর আমাদের হয়ে যায় প্রথম রাউন্ড ভিক্টোরি। তার মানে আমরা প্রথম রাউন্ড জিতে যাই। তো দ্বিতীয় ম্যাচে কি হয়, দ্বিতীয় রাউন্ডে, দ্বিতীয় ম্যাচে নয় সরি, দ্বিতীয় রাউন্ডে কি হয়, দ্বিতীয় রাউন্ডে আমি নিয়ে নিই ওয়াক। তো গাইস দেখা যাক ওয়াক দিয়ে একটাও কিল করতে পারি কিনা। প্রথম রাউন্ডে কিন্তু একটাও কিল পাই নাই। তো দেখা যাক, তো এই জায়গায় ওয়াক নিয়ে কিন্তু আমরা চেষ্টা করব যে এনিমিটা মারার জন্য। তা আমি এই জায়গায় কিন্তু কভারে যাব, ঠিক আছে, কভার থেকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করব। এই জায়গায় কিন্তু ছাব্বিশ ড্যামেজ, ছাব্বিশ নয় উনত্রিশ, উনত্রিশ ড্যামেজ খায়, সে কিন্তু কভারে চলে যায়। তারপর আমি এই জায়গার থেকে আমাদের এক বান্দা কিন্তু নক, তো তাকে আমি রিভাইভ দিতে গেলাম, রিভাইভটা দিয়ে দিই। তো তাকে রিভাইভ দেওয়ার পর আমি দেখছিলাম এনিমি আশেপাশে আছে কিনা। তো এই জায়গা থেকে কিন্তু আমি সামনের দিকে এগিয়ে মনে করো যে একটা এনিমি দেখতে পাই। তো এই জায়গা থেকে হালকা কিছু ফায়ার দিই, আর কিলটা কিন্তু আমার টিমমেটেরা চুরি করে নেয়। তো এরকম চোর আর টিমমেট কাদের আছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেওয়া। তো দেখা যাক, আমরা চলে এলাম তৃতীয় রাউন্ডে। তো তৃতীয় রাউন্ডে আমি আমার কাছে ওয়াক ছিল, তো এই জায়গায় কিন্তু আমি এমপি ফাইভ নিয়ে নিই। তো দেখ দেখা যাক এই রাউন্ডে কিল করতে পারি কিনা। এই দুইটা রাউন্ডে কিন্তু একটাও কিল পাই নাই। তো তৃতীয় রাউন্ডে আমি নিচ্ছি এমপি ফাইভ আর আছে অগ। তো এমপি ফাইভ আর অগ দিয়ে দেখা যাক তৃতীয় রাউন্ড খেলতে পারি কিনা।
তো আমি টিমমেটদের বলি সবাই একসাথে চলো, একসাথে রাশ করো। তো কেউ কিন্তু শোনে না, এক দুজন যায় এই পাড়ে দিয়ে আর দুজন যায় ওই পাড়ে দিয়ে। তো আমি এই পাড়ে দিয়ে ঘুরে যাচ্ছিলাম, অবশ্য ওদের কিন্তু একটা নক, আমি ওই জায়গাতে ফিনিশ দিয়ে নিলাম। তো আমি ওই জায়গার থেকে ফিনিশ দিয়ে এই পাড়ে দিয়ে বেরোচ্ছিলাম, দেখা যাক এনিমি সামনে মাথায় পড়ে কি না। তো আমি এই পথে ঘুরে গিয়ে মনে করো যে এনিমি খুঁজছিলাম। তো আমি দেখলাম যে সামনে এনিমি আসছে। তো এই জায়গাতে হালকা কিছু ড্যামেজ, একটা কিন্তু নক। তো একটা নক হওয়ার পর এই জায়গায় কিন্তু আর একটা মেরে আমার টিমমেট মেরে দেয়। তো এই জায়গায় হয়ে যায় আমাদের একটা কিল, মানে এই তিনটা রাউন্ড, দুই রাউন্ড পর যে তিন নাম্বার রাউন্ড, তিন নাম্বার রাউন্ডে এসে একটা কিল হয়। ভাই এটা কোনো কথা, কি বলবো ভাই, আমার টিমমেটরা যা কিল চোর, আর তারা কিন্তু অতিরিক্ত পরিমাণে ভালো খেলে, আমার থেকেও ভালো খেলে। যা আর গাইস আর একটা সুখবর হলো, যারা আমার গিল্ডে আসতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবে যে ভাইয়া আপনার গিল্ডে আসতে চাই, ঠিক আছে। আর তোমাদের জন্য রয়েছে আমার এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেলে তোমাদের জন্য রয়েছে একটা মান্থলি, আর এই ভিডিওতে এক হাজার ভিউ পূর্ণ হলে তোমাদের জন্য রয়েছে একটা উইকলি। তো গাইস কি করছো, ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আজকের ভিডিওটা ধামাকা লাগিয়ে দাও। তো গাইস আমরা কিন্তু চার নম্বর রাউন্ডে চলে আসি। তো চার নম্বর রাউন্ডে এই জায়গায় হালকা কিছু ড্যামেজ, একটা কিন্তু হেড নক, তো আর একটা কিন্তু ফুল ড্যামেজ। তো ওরা যায় ব্যাক করে না, আমি এই জায়গায় হালকা বনফায়ার মেরে আমি সামনের দিকে যাই, এই জায়গায় কিন্তু একটা হেড, দুইটা হেড। তো পিছন দিক থেকে আসে, আমি এই জায়গায় একটা ফিনিশ দেয়, আর আমাদের টিমমেট কিন্তু মেরে দেয়। তো আমাদের হয়ে যায় ভুইয়া।